আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, কেমন আছেন সবাই? লিপিস কুকিংয়ে স্বাগতম। আজকে মজাদার একটা ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এলাম। এই যে দেখেন, এখানে চ্যাপা শুটকি দিয়ে দেওয়া হলো কড়াইতে, পেঁয়াজ এবং তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা খুব বেশি হবে, এই যে দেখেন দেখিয়ে দিচ্ছি। এই ভর্তাটা আসলে কিসের হবে এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে। দেখেন কি পরিমাণ মরিচ দেওয়া হচ্ছে। এখানে চাইলে আপনারা লাল মরিচ বেটে, শিলপাটায় বেটেও বা ব্লেন্ড করেও দিতে পারেন। এই যে একটু পানি দিয়ে দিচ্ছি যেন নাকে ঝাঁসটা না লাগে। তো এই মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেড়ে চেড়ে একদম তেলটা যখন উপরে চলে আসবে তারপর তো এখানে আমরা পাঁচ ছয়টার মতো চাপা শুটকি দিয়ে দিচ্ছি। এখানে আপনি বুঝতেই পারবেন না যে চাপা শুটকি আছে। খাওয়ার সময় একমাত্র আপনার নাকে সেই শুটকির ফ্লেভারটা লাগবে। কি যে ঘ্রাণ, আমার নাক বন্ধ। তারপর এটা কি শাক বলেন তো? পুঁই শাক ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এটা দিয়েই আজকের এই ভর্তাটা করা হবে। তা আপনারা কখনো খেয়েছেন এভাবে পুঁই শাক দিয়ে ভর্তা? আর সাথে হবে আপনি একটু মসুর ডাল, সাথে নেবেন হচ্ছে লেবুর রস। ওফ, আপনার আজকে আর কোনো মাছ গোস্ত আপনি চাইবেনও না। এইটা দিয়েই আপনি এই যে একদম তেলটা উঠে আসতেছে, একদম ভালোভাবে কষানো হচ্ছে, ধোয়া প্রচুর। দেখেন কি পরিমাণ লাল দেখা যাচ্ছে। এই রকম ভর্তা যদি একটু সময় সাপেক্ষ বা একটু ধৈর্য ধরে কষ্ট করে আপনাকে করতে হবে। যারা ভর্তা প্রেমী আছেন বা যারা বিশেষ করে জানি না কোন কোন অঞ্চলে এটা খেয়ে থাকে, তবে আমরা কুমিল্লার মানুষেরা এই ভর্তাটা গরমের দিনে গরুর গোস্তকে যতটা প্রায়োরিটি দেই যে খুব ভালো লাগে, আর সাথে এই ভর্তা, এই ভর্তা যে কি মজা না খেলে বুঝবেন না। তা আপনারা চাইলে রেডি করতে পারেন একবার। এই যে 4-5টা কাঁচামরিচও দিয়ে দিছে, লাল সবুজ, একদম মিশে যাবে এটা। দেখেন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, একটু পরেই দেখবেন যে এটা একদম মিশে একাকার হয়ে গেছে।
এই যে সবুজ সবুজ, কি সুন্দর না, লাল সবুজের বাংলাদেশ। এইভাবে আপনাকে নেড়ে নেড়ে দাঁড়িয়ে থেকে এটা করতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনার তেলটা বের হয়ে না আসে। এই যে ঠিক এইভাবে কন্টিনিউ আপনাকে নাড়তে হবে। দেখে নেন, তারপরে সম্পূর্ণটা রান্না শেষ হলে আপনাকে দেখিয়ে দেবো ফাইনাল।
ভর্তা আমার রেডি। এই হলো আমার ভর্তার ফাইনাল লুক। দেখেন, এই ভর্তা দেখে যদি কারোর জিভে জল চলে আসে, এর জন্য আমি দায়ী না। হ্যাঁ, তো এই যে গরম গরম ধোঁয়া ওঠা ভাত নিয়ে আসছি। এখন আমি এই ভাত দিয়ে ভর্তা দিয়ে খেয়ে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।